কত বড় সাহস, যেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ এই বর্ডার এরিয়ায়, জোন এরিয়ায়, আর তোরা এখানে বসে বসে মাদক সাপ্লাই দিচ্ছিস।
স্যার ভিডিও করেন না স্যার, স্যার ভিডিওটা বন্ধ করে দিতে পারেন স্যার।
এই তোরা এতদিন, এই তোরা কতদিন যাবত করছিস এই অবস্থায়?
চুপ, কথা বলবি না।
এই কান ধর, কান ধর।
স্যার স্যার ভিডিওটা,
ভিডিও
কত ভিডিও
স্যার ভিডিও
অপরাধ করিস, অপরাধ করার সময় অপরাধ করিস, ভিডিও করার সময় ভিডিও।
অফ করতে হবে না? হ্যাঁ, ভিডিও অফ করতে হবে। কান ধর,
স্যার ভুল হয়ে গেছে
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, কান ধর।
কান ধর। এই তোরা তোরা
চল, এই এগুলো হাতে নে,
sir, sir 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 sir
কত
এগুলো
sir ভুল
বড় কলিজা এদের।
হাতে নে,
হয়ে গেছে স্যার,
এগুলো হাতে কর, এই হাতে কর, এগুলো হাতে কর, এই হাতে কর, হাতে কর।
এগুলো হাতে নে, এগুলো হাতে নে, এই হাতে নে। ওর কাছে দুইটা দে, ওর কাছে দুই হাতে দুইটা দে, হ্যাঁ দুই হাতে দুইটা নে, দে, দাঁড়া, উঠে দাঁড়া, হাতে এরকম উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, ওইদিক ফের চল, চল, ওই সামনে
ওর কাছে দে, দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া, দাঁড়া।
স্যার ভুল হয়ে গেছে স্যার,
গাড়ি আসছে।
এই এদিকে দাঁড়াও, একটা ছবি তুলি নেই ওদের।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার
হ্যাঁ
এই দাঁড়াও,
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে,
এই দাঁড়া, এইদিকে দাঁড়া, হাতে নে, হাতে নে, দাঁড়া।
এটা এই দাঁড়াও, ওই অবস্থা দাঁড়াও, ভালো করে দাঁড়া,
এই এর কাছে আরেকটা দে, নে, এইভাবে ধরে দাঁড়া,
স্যার ভুল হয়ে গেছে স্যার,
ভালো করে দেখা, ভালো করে দেখা।
এইভাবে ধরে দাঁড়াই থাক, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা,
কি তোদের হাতে কি দেখি, ভালো করে দেখা।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
তোরা এইগুলো হাতে কি আছে ভালো করে দেখা, ধর ক্যামেরার সামনে ধর।
হাতে কি আছে দেখা, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা।
তোরা এইগুলো কতদিন যাবত করিস?
স্যার এক বছর, এক বছর
হুম, তোরা যে আমাদের কথা ভাইলাইট করে যে ইন্ডিয়া বর্ডারে চলে চলে যাচ্ছিলি, এই যে সব নদী পার হয়ে, তোদের তো অবস্থা খারাপ হইতো। হ্যাঁ, তোদের তো বিএসএফ গুলি করতো।
জানতাম না স্যার,
তোরা তো বেঁচে থাকিস না, প্লাস আমাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যেত।
হ্যাঁ,
তোদের কত বড় সাহস, তোদেরকে ডাকতেছি ভালোর জন্য, তোরা এখান থেকে সীমান্ত পার হয়ে ইন্ডিয়ায় চলে যাওয়ার চিন্তা করতেছিস।
তোদের তো বিএসএফ গুলি করতো তো তোদের কত বড় কলিজা এদের।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
মানুষ পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় যাইতে পারতেছে না, তোরা কি চোরাই পথে সীমান্ত পার হয়ে যাচ্ছিস, তাও হাতে মাদক নিয়ে?
হ্যাঁ, এই তোরা তো এগুলো,
তোরা কি বাঁচতে পারতিস? এই জানোয়ারের বাচ্চারা, তোরা কি বাঁচতে পারতিস?
হ্যাঁ, এই তোদের পার পিসের প্রফিট হয় কয় টাকা বল?
না স্যার, এক হাজার টাকা করে।
পার পিসে এক হাজার টাকা প্রফিট করিস, তাই এক হাজার টাকা কয় পিস নিয়ে আসছি নিয়ে আসছিলি?
জি স্যার, পঞ্চাশ
তা তোদের তো মাল তোদের না, তোদের মূল যে হোতা কথা তারা তাদের বাড়ি কোথায়? হ্যাঁ
ইন্ডিয়া বর্ডার খরচ করতে হয় চুরি করে
ঠিক আছে, তা তোদের পার্সেন্টেজ কত দেয়? এটা তো ইন্ডিয়া হোতা কথা তোর তোদের মাল না তো, তোদের দেখে তো মনে হয় ফইননি শালা, তোদের ফইননি বলা
তোরা তো কামলা দিস, এই মাল তো কামলা দিস।
কামলা দিস তোরা।
তোদের যে বড়
স্যার,
এই তোরা তো কামলা দিস বল,
তার নাম
লাইন না দিলে স্যার এক হাজার
তোর মহাজন কে?
এক হাজার টাকা দেয়, ঠিক আছে, তোর মহাজনের নাম বল।
মহাজনের নাম বল।
স্যার ইন্ডিয়ার তো বলতে পারি না স্যার,
হ্যাঁ, বাংলাদেশের মহাজন কিটা?
আবার আবার মিথ্যা
শালা
না স্যার,
কথা, আবার
মাদার চোদ,
না স্যার,
মিথ্যা কথা, সত্যি
মাদার চোদ,
ইন্ডিয়ান তো স্যার
কথা বল, সত্যি কথা বল।
বাংলাদেশি মহাজন কিটা বল?
মাসুদ।
মাসুদ,
জি স্যার।
তা মাছ তো একবারে একবারে বলা যায় তোমার, একবারে বলা যায় তোমার মাদার চোদ।
মাসুদ, মাসুদ কি? মাসুদ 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 তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, ওকে তো ধরবই, তোদের ব্যবস্থা আগে করি।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমরা প্রথমবার
স্যার এদের ছবি তোলা অবস্থা।
হ্যাঁ ছবি
এই এ কর, এ কর, তোদেরকে ছবি তুলবো, ছবি তুলবো, ধর একটা কথা বলবি একদম দুইটা।
হয়েছে ঢুকছি স্যার, স্যার প্রথমবার হয়েছে স্যার,
এ কর, এদিকে তাকা, দেখা,
ধর, এই সব দেখা, বের কর, বের কর, আবার ভালো করে দেখা, একটা টাকা একটা
ভুল হয়ে গেছে
ভালো করে দেখা, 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 একটা একটা করে দেখা, বের কর, বের কর, বের কর, খুল, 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 সব করে খুল।
টাকা দেখা, একটা টাকা দেখা, একটা টাকা দেখা, একটা টাকা দেখা, দেখি বের কর, বের কর, বের কর, একটা টাকা দেখা, বের কর। থাক থাক, চলো একে নিয়ে চলো,
স্যার, সবগুলো
এই
স্যার, স্যার স্যার
চলো
হাট।
স্যার প্রথমবারের মতো মাফ করে দেন।
চলো চলো চলো।